আমরা এখন সোনারপুর নোয়াপাড়া গোরক্ষনাথ তলা দুর্গোৎসবে এসেছি। এই দেখুন সামনের দিকটা লাইটিং চারিদিক দিয়ে দারুণ কারুকার্য। এবার ভেতরের দিক দিয়ে প্রবেশ করব। ভেতরে ঢোকার একটু আগের মুহূর্তে কিছু সিনারি ছবি আঁকা কিছু কিছু ইয়ে আছে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে। এবার ভেতরে প্রবেশ করব। প্রচুর ভিড় ভিতরে। ওই যে ভেতরে বড় ঝাল লন্ডন দেখাচ্ছে। আর দেখুন কি অপরূপ সৌন্দর্যের বিভিন্ন রকম মূর্তি বানানো। এই যে মেন দুর্গা উৎসব, এখানে বাজনা চলছে। এখানে পুরোহিত মশাই পূজা করছেন। এই যে মা এখানে একটু স্টে করলাম, কিছুক্ষণ দাঁড়ালাম, দেখলাম মায়ের অপরূপ সৌন্দর্য মুখটাকে দেখে। এবার এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, বারবার বেরোনোর জন্য তাড়া দিচ্ছে সিকিউরিটিরা। আমরা আবার গেট দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। আবার অন্য ভিডিও আগামী পর্বে দেখাবে। টাটা বন্ধুরা, এ পর্যন্ত থাক।